আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। দেখেন এখানে তানভীর হলো কাপড় চোপড় ভাঁজ করতেছিল, ওর কাপড় চোপড় গুলো বেশ ও একাই ভাঁজ করে। সি বাবা বাবা লোক কাঁচা লোক এমন করে না, চুপ করে বসো। তো যেটা বলতেছিলাম, আহ মানে আমার অনেকটা মনে দুঃখ ছিল যে কেন ওর বাবা হলো আমার মায়ের বাড়িতে গেল না। তো আগে যাইতো, কিন্তু আগে ওখানে হুট করলে যে যখন তখন মনে চাইলে তানভীরকে ছায়াকে নিয়ে যাইতো। তো এখন হাজার বললেও আর যায় না। তো আমি আমরা যে আমরা কয়জন যাও যাওয়ালি নিয়ে যে গেছিলাম ওখানে বেড়াইতে, আপনার ভাই কিন্তু বাড়িতে ছিল, অনেক বলছি তাও যায় নাই। তো আমার ভাই ফোন দিছে, আবার আব্বা বলতেছিল যে আমাকে দাও আমি বলি আসে আসবে নাকি। তো আপনার ভাইকে আমি বললাম যে বাপ্পি ভাই আসছে, বাড়ি চিনে না, তো তুমি হুন্ডার পিছনে উঠে চলে আসো। তো বলতেছিল যে না আমি যাবো না, আমার ভালো লাগতেছে না, বা কাজ আছে, এ কথা বলল। তো কাজ বলতে কি, ও কিন্তু শুয়েই ছিল বাড়িতে। তো এই জন্য যতই ওখানে আনন্দ করি না কেন, দাও সি বাবা এগুলো এরকম করতে হয় না, তো ভাঁজ করতেছো না। তো যেটা বলতেছিলাম, বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু কথা বলার মতো ই নাই। তো কাপড় চোপড় ভাঁজ করতে করতে আবার ওর বাবার মোজা পায়ে দিচ্ছে, এগুলো করতে হয় না শোনা। তো যাই হোক, যেটা বলতেছিলাম, কথা কথার মধ্যে কথা বলতে গেলে কিন্তু সবকিছু মানে গোলায় ফেলে আর কি, কোন কথা থেকে কোন কথা আহ চলে আসি ঠিক থাকে না। তো কি যেন বলতেছিলাম, তো আপনাদের ভাইয়া যায় নাই, কারণ কি জন্য যে যায় নাই সেটা বলে নাই।
কত সুন্দর লাগছে।
তো ওখানে সবাইকে নিয়ে আর কি হাসি ঠাট্টা আনন্দ ফুর্তি সব খাওয়া দাওয়া সব সেইভাবে করছি। করার পরে তো সবাইকে বেড়াই টেড়াই নিয়ে আর কি সন্ধ্যাবেলা চলে আসছি। তো একদিক থেকে ভালো লাগছে, আপনাদের ভাইয়া বাড়ি থেকে ভালো হয়েছে। আমার যে এতগুলো হাঁস ছিল, তো হাঁসকে হলো ও এই প্রথম মানে সংসার জীবনে এসে ও এই সেদিনকে প্রথম হাঁসকে খাওয়াইছে। অতগুলো হাঁস, বড় হাঁস নয়টা, ছোট হাঁস পাঁচটা, এগুলোকে সব খাওয়াই দাওয়ায় ফোন দিয়ে বলছে যে আমি এখন বের হচ্ছি, তাড়াতাড়ি চলে আসো। তো আমি হাঁসগুলোকে সব খাওয়াই ফেলছি। তো একদিক থেকে ভালোই হলো, বাড়িতে ছিল, এগুলো করছে সংসারের কাজ। তো যাই নাই দেখে একদিকে আনন্দও করছি, আবার একদিকে অনেক দুঃখও লাগছে যে একটা মানুষ কি এত ডাকার প্রয়োজন হয়। তো খুব দুঃখ নিয়ে আর কি তারপরের দিকে হাসি মুখে সব কিছু ঠিকঠাক করে নিয়ে চলে আসছিলাম।
তো এসে আর কি নিজের মনে মনে অনেকটা রাগ হচ্ছিল। তো আপনার ভাইয়ের সঙ্গে কিন্তু ভালোভাবে কথা বলি নাই, আবার নিজের মনে মনে অনেকটা কষ্ট পাইছি, লুকাই একবার একবার দেবার আর কি অনেকটা কেঁদেও ফেলছি যে এরকম কেন করলো। তো কিছু বলি নাই, না বলার কারণে দুদিন ভালোভাবে তো কথাও বলি নাই, আবার আপনাদের ভাইয়াও জিজ্ঞেসও করে নাই যে এমন করতেছ কেন, কি ভালো কি মন্দ। তো আজকে সকালবেলা ও তারপরও বলতেছিল যে বাপি ভাই গেছিল ঠিকঠাক ভাবে খাইছে কি না এই সেই নিয়ে, তো কোনোটার উত্তর দিছি আবার দিও নাই। তারপরে আজকে সকালবেলা যখন বলতেছিলাম যে আমার আব্বার বাড়িতে মানে মার বাড়িতে তো তুমি যাও নাই, এটা করলা কি জন্যে, তো যখন আমার বাবা মানে আমার আব্বা যখন মরে যাবে তখন কিন্তু যাইতে পারবা না, তো আমার মনের কষ্টটা আমি বলছি। তো তখন আপনাদের ভাইয়া বলতেছিল যে বোঝো না কি জন্যে, আমার শ্বশুর তো এখন আর কাজ করে না, যেহেতু তানভীর হওয়ার পর থেকে আমার আব্বার অসুখ, কাজ করতে পারে না, এমন না যে বিছনাগত তাও না, তার হলো মাজার সমস্যা, পায়ের সমস্যা, একটু হাঁটে একটু বসে এভাবে বাড়িতে চলে চলাফেরা করে, আবার সে এই কষ্ট নিয়েই নামাজটা ঠিক মতো চলায় যায়। কথা বলতে দিবা?
নব্বই একশো।
তো নামাজটা এভাবে চলায় যায়। তো তার মানে জামাইয়ের মানে তার জামাইয়ের কথা হলো যে আমার শ্বশুর তার কাজ করে না, তো শ্বশুরের কাজ করে না আর এতগুলো লোকজন নিয়ে যাবো, সেও কিন্তু বাজার করে দিছে, অল্প হলেও সে দিছে। ওদিকে আমার ভাইও আয়োজন করছিল, সেভাবে হয়তো আমার ভাই না ভাবলেও সে ভাবছে যে আমার শ্বশুর কাজ করে না এই জন্য যাবো না, এই জন্য যায় নাই। তো যতটুকু পারছি আবার তার জন্য আমার মা ভাবি সবকিছু আর কি দিয়ে দিছিল, যতটা খাবার করছিল সবকিছু একটু একটু করে দিছিল। তো সে বাড়িতে বসে খাইছে, তো ওখানে সে যায় নাই। তো এটা নিয়ে আমার খুব মনটা খারাপ ছিল। তো আজকে যখন এভাবে খোলামেলা ভাবে বললাম, আমিও বলছি সেও আমাকে বোঝাইছে, তো আজকে একটু মনটা ভালো লাগতেছিল যে আসলে এভাবে কয়জন ভাবে। আমার স্যার বাবাও কিন্তু খারাপ ভাবে ভাবে নাই যে ও তো ওখানে যাবে এই সেই নিয়ে ও কথা হবে। তো আসলে শ্বশুর যতই কাজ না করুক, জামাই মেয়ে জামাই নাতি নাতকা নিয়ে খাইতে পারলে একটু ভালো লাগতো। তো বারবার বলতেছিল যে মা আসতে বলো আসতে বলো, তো তার বিবেকে বাঁচছে, সে যায় নাই, যেহেতু শ্বশুর মুরব্বী হয়ে গেছে আর জামাই জমরা বয়স হয়ে গেলে তো খাওয়ার কিসের ইয়ে, এগুলো নিয়ে আর কি তার মতো সে ভাবছে। তো ইনশাল্লাহ সে তার মতো করে ভাবছে, ভালো ভালোই ভাবছে, হয়তো বা আমারই বোঝার ভুল ছিল, আমি বুঝতে পারি না এই বিষয়টা, তো অনেকটা খারাপ লাগছিল। তো আজকে অনেকটা বোঝানোর পরে ভালো লাগতেছিল। খুব দুষ্টু, কথা বলতে দিচ্ছে না, তো যাই হোক ভুল ত্রুটি হলেও মাফ করে দিবেন কথার মাঝখান থেকে। ছায়া হয়েছে, এখন অফ করো।
এই দাঁড়া দাঁড়া, শোন শোন শোন, এ তোর এক হাজার পকেট খরচ, তোর আপুর এক হাজার।
ওই যে টাকা নিয়ে দুই বাপ বেটার মারামারি হচ্ছে, পকেট পকেট খরচের টাকা।
ইউটিউব থেকে টাকা তুলে আনিস, তোরা টাকা পাইছিস বাবা। এলে তোর এক হাজার, তোর আপুর এক হাজার। তোর আপু কাল আমার হুমকি দিতেছে বিরাস না কিনে আনলে কেউ সব থেকে দামি বিরাস কিনে নিয়েছিস। আর তোর তোর জানিয়ে দিস কয় টাকা? বিশ টাকা। এই যে তোর আপুর কয় টাকা দেখ, দেখ কয় টাকার বুড়া দেখে দেখ,
তাবিয়ার মতো কও সহ্য করবো না, না কি যেন কয়। আরে এই যে ব্রাশ, হুমকি হুমকি দিয়ে আর কি ব্রাশ চলে আসছে।
হ্যাঁ দেখ। আবার বিস্কুট কাল কয় প্যাকেট নিয়ে
তোমার এটা ভালো না বাবা, তোমারটাই ভালো, এটা কাঁচের ব্রাশ।
আর বিস্কুট কয় কয় টাকার আনছে দেখছিস?
এটা তো ভাঙে না তাও।
আর শোন, বিস্কুট কালকে চার প্যাকেট আনছে, তোর আপুর এক প্যাকেট আগে বেশি নিয়ে যা।
<laughs> তুমি তো টের পাওনি।
বুঝলিস? টাকা রাখলো কি করলাম?
তো ওই যে এখানে ফ্রিজে হাঁস রাখা ছিল, কভারটা খোলা লাগবে। তো হাঁসটা এখন পানি দিয়ে ভিজাইতে হবে, ভিতরটা একটু পরিষ্কার করতে হবে।
এ একটা ই দাও তো।
মানে ধরো ধরি ধরি রাখো,
এই যে তরমুজের আবার বিচি নিয়ে আসছে ভীষণ লাল টকটকা তরমুজের বিচি।
না এমনি হবে না, হয়েছিল না গাছ ওরম ভাবে সার করে হয়ে যাবে।
তো এই যে কমলার গাছ আর বাড়াইলো না, অনেক দিন হয়ে গেল, দিন হিসাব করা আছে নাই, নব্বই দিন লাগবে।
নব্বই দিন লাগবে।
আর এই যে এখানে হলো বাঙির গাছ লাগাইছিল, তো পাতা বের হয়ে গেছে। তো এই যে তিন নম্বর পাতাটাও কিন্তু বের হয়ে গেছে, পানি দেওয়া হয়নি আজ কয়দিন। তোমার হাতে হয় দেখো ধনিয়া পাতা লাগাইছিলাম গুড়া, সেই গুড়ার থেকে কত সুন্দর গাছ বের হয়।
পানি না দিলেও চলবে,
বের কি কয়, পানি না দিলে কি গাছ বের হয় বাবা?
পানি না দিলেও চলবে।
এই যে এই গাছটা তো ই হয়ে গেছে, জোর হয়ে গেছে, এটারও পাতা বাড়াচ্ছে।
হুম।
এবার এখন উপরে তুলে দিতে পারলে
আচ্ছা, এটা কি কমলার গাছ বাড়াচ্ছে নাকি? এই যে এটা কি,
জান, এই গাছটা তো শক্ত বেশি, এটাই মনে হচ্ছে হাইট দিয়ে বাড়াচ্ছে না, ঠিক আছে।
তাই তো বলছি। তো ওই যে তো এই যে আপনাদের ভাইয়া যে মটরশুঁটি নিয়ে আসছিল, তো এগুলো এড়ানো হয় নাই, তো ভাবলাম যে এখন আর বেশি একটা কাজ নেই, তো আজকে এগুলো রান্নার ইয়ে হবে, তো এগুলো হলো একটু এড়ানোর জন্য বসছি। আর ভাবি আসছে, ওই যে হাঁসটা যে দেখালাম তখন, তো ফ্রিজে রাখা ছিল, বেশি একটা পরিষ্কার ছিল না, ভালোভাবে আর কি পরিষ্কার করতে হবে। তো হাঁসটা কিসা হবে এই জন্য ভাবি আসছে এগুলো পরিষ্কার করার জন্য।
ফ্রিজে থুয়ে তো বড়।
তো হাঁসটা এখনো বরফ হয়ে আছে, তো তো ভিজায় রাখা হয়েছে।
মা আমিও খাবো।
করো
কিনতে করে
এগুলোর আবার একটা এড়ানি মেরানি কষ্ট,
আরে ভয় করে না, বুটলা ফেলা ফেলে
গোটা এদিক ওদিক দিয়ে ছিটকে পড়ে যাবে না কিন্তু বাপ।
করবে না।
তো যে আজকে দুপুরে রান্না হলো এখানে অনেক রকম সবজি দিয়ে, আর এই যেখানে মটরশুঁটি, তো এটা দিয়ে আর কি সবজি রান্না হবে। তো যেন এখানে কেটে রাখছি।
আর চুলায় মাংস দেওয়া হয়েছে।
আর এই যে চুলায় একটু মাংস ছিল, তো সেটা বসাই দিছি। তো এই যে সবজিটা আগে চুলাইতে দিছি হলো ভাপ দেওয়ার জন্য, এর মধ্যে কিন্তু এখনো কিছু দেই নাই, শুধু এমনি একটু নাড়াচাড়া করে যে পানিটা বের হবে তো সেই পানিটা ফেলে দেবো, এই জন্য এখানে ঢেকে দিই। তো এই যে অনেক সুন্দর করে গোটা গোটা মানে আকর আকর গোল গোল আলু দিয়ে মাংস রান্না করলে কিন্তু অনেক মজাই লাগে খাইতে। আর আলুটা বেশি পছন্দ করে আপনাদের ভাইয়া, এই জন্য আর কি গোটা গোটা করে আলুটা দিছি। আর মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। তো এই যে দেখেন মাংস রান্না করছিলাম, তো নিচে দেখেন এতখানটি মেয়ে আর এই সে এক পিস মাংস নিয়ে একটু ঝোল নিছে। আর সে বললাম যে একটু রুটি বানাই দিই, কিন্তু না, সে খাবে হলো পাতলা করে, যেমন তেলের পিঠা বানাই অমনভাবে গুলায় এই যে পাতলা করে রুটির মতো করে, কি যেন বলে কাউ তো একটু পারে না কুকুতি, তো এটা খায় মানে তেল দিয়ে বানানো হয় তো খাইতে অনেক মজা। তো এই জন্য দেখেন বললাম যে একটু বেশি করে নাও না, এইটুকুই খাবে। তো এমনভাবে খাইলে কি মোটা তাজা হবে? তো খাক, যার যেরকম রুচি সেরকম, তাও তো এটুকু খাইতে ইচ্ছে করছে, খাইছে মানে খাচ্ছে।